না বসো। ও আচ্ছা,
বক্সটা নিয়ে নি না?
নিয়ে যাবা? নিয়ে যাও, কখনো যদি খুলতে হয়।
হ্যাঁ, কেন যদি খুলতে হয় আর কোথায় রাখবো আবার?
হুম আচ্ছা আসো। আমি তোমাকে যাও বলছিলাম না, সব আন্টিরা বলছিল যাও বলতে না আসো বলতে, ওই জন্য তোমাকে আসো বললি। আসো, ভালো করে পরীক্ষা দেবো।
Bye bye.
হ্যাঁ আচ্ছা, bye bye, tata.
হুম, bye bye, tata.
ইয়ে পড়বা নাকি কেডস পড়বা নাকি ব্ল্যাকটা?
Kids.
কেডসটা। গুড মর্নিং এভরিওয়ান, সকলে কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সাথে নিয়ে একটা ফ্রেশ দিনে, একটা ফ্রেশ মর্নিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি ভ্লগ শুরু করছি।
আজকে হচ্ছে শুক্রবার, সময় এখন সকাল সাড়ে আটটা থেকে একটু বেশি, আটটা পঁয়ত্রিশ বাজছে। দেবলীনা এইমাত্র স্কুলে চলে গেল। আর আজকের ওর পরীক্ষা সায়েন্স, তোমাদেরকে আগেও বলেছিলাম, তো আশা করি ভালোই হবে। আর হচ্ছে দেখতে থাকো আজকের ব্লগটাও। আর কেউ কিন্তু বলো না যে পরীক্ষার মধ্যে দেবলীনাকে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত দিলে কেন এই সেই। আমি তোমাদের আগেই বলে দিই, আমি এইসব কুসংস্কার একেবারেই বিশ্বাস করি না। কারণ কি বলো তো, আমার মনে হয় যে ভালো পরীক্ষা দেওয়ার জন্যে ভালো প্রিপারেশনের দরকার। তার জন্য ওই আলু খেয়ে গেলে গোল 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 হয়ে যাবে পরীক্ষা, বা ডিম খেয়ে গেলে ভালো না, সেটা কিন্তু নয়। হ্যাঁ, শুভ অশুভ অবশ্যই মানি, তার তার মধ্যে আমি এই আলু সেদ্ধ ডিম সেদ্ধটা মানি না। হুম, তো সেই জন্য তোমাদেরকে আগেই বলে দিলাম আমি। হ্যাঁ, তো ও সুন্দর খেয়ে দিয়ে চলে গেল। সিদ্ধ ভাতের আর এর থেকে ভালো আর হাইজেনিক কী হতে পারে আমাদের জন্য, তাই না? ডালিয়াটাও খেতে চায় না, আমি মাঝে মাঝে ওকে বলি যে ডালিয়া করে দিই, কিন্তু ডালিয়াটাও খেতে চায় না একেবারেই, ভালো লাগে না নাকি ওর। তো ওর বাবা উঠে গেছে ওকে বাসে তুলে দিতে। ও হচ্ছে এখান থেকে একাই উঠতে পারে, তবে কি বলতো, আমাদের এই যে রাস্তাটা আছে না, রাস্তার এখানে না কয়েকটা কুকুর আছে, তো সেই কুকুরগুলোকে দেখে ও মানে ভয় পায়। আর লাস্ট কিছুদিনে বেশ দু একজনকে কামড়ও দিয়েছে কুকুরগুলো, সেই জন্য ও ভয় পায়। মানে আমাদেরই যে নিচে যে যিনি আর কি ভাড়া থাকেন, ওই দাদাকেও আর কি এই মোটামুটি পাঁচ সাত দিন আগে কামড় দিয়েছে। তো সেই জন্যে ও আর মানে একা যাওয়ার সাহস পায় না, ওর বাবা ওকে গিয়ে দিয়ে আসে। মানে আমার বাড়ির গলিটুকু পেরিয়ে তো মেন রোড, ওই মেন রোডে উঠলেই বাস ওখানেই আসে। তো ওই কুকুরের জন্যে ওকে আবার দিয়ে আসতে হয়, এই হলো কথা। তো চলো শুক্রবারের দিনটা আজকে কিভাবে কাটাই তোমরা সেটি দেখতে থাকো। আর বিকালে তো আজকে যাবো বাপের বাড়ি, কারণ কালকেও এক্সাম নেই। তো চলো, কথা বলার জন্য সারাটা দিন পড়ে আছে, এখন আর কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে বাবা আজকে লাল শাক এনেছে, লাল শাক বেছে ধুয়ে কেটে নিলাম। আর আগেও সব সবজি কাটা হয়ে গেছে। এই যে দেখো আজকে মা হচ্ছে নিচে রান্না করছে, পায়ে ব্যথা কোমরে ব্যথা, ওই জন্য দাঁড়িয়ে রান্না করতে আর পারলো না। এই যে এখানে হচ্ছে বাঁধাকপি ভাপ হচ্ছে, আর ওইখানে মাছ ভাজা, রুই মাছ ভাজা। এই যে এই যে এক এক করে এবারে মা বসাবে। আমি এবারে আলু ছুলবো, মাছের ঝোলের আলু। আলু ছোলা হয়ে গেল। আর এইখানে হচ্ছে মটরশুঁটি ছুলে রেখেছি, এবারে কয়েকটা রসুন ছুলতে হবে, তাহলে শাক হয়ে যাবে। আর এই দেখো এই জায়গাটা আমি পরিষ্কার করে নেব, পরিষ্কার করে মুছে নেব। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি পরিষ্কার করে।
এই যে পুরো পরিষ্কার করে নিয়েছি, বটিটা রাখতে হবে ঘরে। আর মা এখন ওইদিকে রান্না করুক। এই যে আলু মাছ ভাজা হয়ে গেছে, তেল কেটে নিচ্ছে। আর আমি এখন বিছানা তুলবো, বিছানা তোলা হয়নি, ওদিকে মা রান্না করতে থাকুক, ততক্ষণে আমি বিছানাটা তুলতে থাকবো। এই যে, আর এইদিকে উনি এসে পড়েছেন, এসে একেবারে শুয়ে পড়েছেন, খুব টায়ার্ড হয়ে গেছেন।
আমি বিছানা করলাম এই ঘরে আমি।
Thank you so much. আমি টাইম পাইনি বাবা। ঠিক আছে, আমি কম্বলটা ভাঁজ করে দেবো, ঠিক আছে?
কম্বল তো আমি লাগবে আমার কম্বল।
লাগবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে চলে আসলাম এখন দেবলীনার ঘর ঝাড়ু দিতে। তারপরে ওইদিকে আমারও ঘরটা ঝাড়ু দিয়ে নিব, ব্যাস। তারপরে চলে যাব স্নানে। তুই গিয়ে দাদুর সাথে খাওয়া দাওয়া করে নে। হুম, এই ঘরের বিছানা হয়ে গেছে করা, শুধু এই যে জিনিসগুলো ওই সুন্দর করে সাজিয়ে রাখবো। আর এইদিকে ঘরটায় যে ঝাড়ু দিলেই ব্যাস কাজকর্ম শেষ। আর অ্যাজ ইউজুয়াল ওই যে চলছে হচ্ছে টিভি, করে নি। তিনটে তিন রকম। এই বেডশিটগুলো রেখে দিই এই কর্নারে, এক হাত দিয়ে আর কি পেরে উঠছি না, থাক। এই যে, আর ব্ল্যাঙ্কেটটা আমি আপাতত এই কর্নারে রেখে দিই, পরে করব। অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বল বলতে আসলাম, সেই সকাল থেকে দুপুর হয়ে গেছে। আর হচ্ছে কি বলবো, আর কথা বলতে একদমই আসাই হয়নি সামনে। আচ্ছা বলো তো, তোমরা এতদিনে একটা জিনিস বুঝে গেছো কি না, যে এই যে কম্বল, এই যে কম্বলটা ভাঁজ করতে যে আমার একটু অলসতা রয়েছে, এটা কি তোমরা এতদিনে বুঝে গেছো? আসলে কম্বলটা এত ভার না আমার, মানে কি বলবো, আর ইচ্ছে করে না। সব কাজ করলেও আমার এই কাজটা ভীষণ বিরক্তিকর লাগে, এই কম্বলটা ভাঁজ করা। তো আমার শাশুড়ি মা আবার আমাকে মজা করে বলে, থাক ভাঁজ করার দরকার নেই, একটু পরে আবার ওটা নিয়ে শুয়ে পড়বা, এরকম করে মজা করে বলে। হুম, তো এই হচ্ছে কথা। আর তোমরা দেখলে যে মা হচ্ছে নিচে বসে রান্না করছে। আমাদের যখন মানে নিচের ঘর ছিল, তো নিচের ঘরের কিন্তু মা এইভাবে করেই নিচে ওভেনটাকে নামিয়ে রান্না করতো। হ্যাঁ, আসলে মায়ের হচ্ছে থাইরয়েড আছে, হুম, তো সেই জন্যে ভীষণ মানে হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা আর কি। তো সেই জন্যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, বেশিক্ষণ বসেও থাকতে পারে না। তো ওই জন্য আর ওপরের ঘরে আসার পরে নামানোর মানে ওভেনটা নামানোর সেরকম ব্যবস্থা হয়ে উঠছিল না আর কি, কারণ চিমনিটার বিষয় আছে একটা। হুম, তো না পেরে আজকে শেষমেশ ওভেনটা নামিয়েই নিল, নিয়ে ওই যে নিচে রান্নাবান্না হচ্ছে। আর এখন বাবা হচ্ছে খেতে বসেছে মনে হয়, কারণ আমি ঘরেই রয়েছি, তখন থেকে ঘরটাই পরিষ্কার করছিলাম। তো দেবলীনাকে বলছি দাদুর সাথে গিয়ে খেয়ে নে, বলছে একটু পরে খাবো, একটু পরে খাবো। তো আজকে অনেকটাই রিল্যাক্স লাগছে, কারণ আগামী দুদিন কোনো পরীক্ষা নেই, তবে প্রিপারেশান তো নিতেই হবে। এরপর এরপরের পরীক্ষা হচ্ছে দুটো একসাথে, সংস্কৃত আর কোডিং, কালকে মনে হয় তোমাদের বলেইছিলাম। তো যাক, সেটার আবার প্রিপারেশান নিতে হবে। আর আপাতত আমি গিয়ে আগে স্নানটা করে আসি। সো স্নান করে চলে আসলাম। আর স্নান করে এসে দেবলীনাকে আগে ফ্রুট জুসটা বানিয়ে দিলাম, কারণ আমি খেতে বসলে ওর জুসটা খেতে দেরি হয়ে যাবে, ওর তো আগেই লাঞ্চ হয়ে গেছিলো, তা সেই জন্য ফ্রুট জুসটা আগে বানিয়ে দিলাম। এইবারে আমি বসবো খেতে আরাম করে। না হলে কি হতো বলো তো, আমি যদি আগে খেতে বসতাম তাহলে ওই যে একটা মানে মনের মধ্যে একটা মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো ভাব থাকতো যে রসটা করতে হবে, রসটা করতে হবে, তো খাওয়াটাও শান্তি মতো হতো না। তো ভাবলাম যে যা আগে কাজটাই সেরে নিই, তারপরেই না হয় খাই। তো হয়ে গেল ওর রস খাওয়া। কালকে তো দিতে পারিনি, ইচ্ছে করছিল না আর কি, তো আজকে দিলাম। হুম, তো এইবারে খেতে বসবো, আরাম করে খেয়ে তারপরে না হয় তোমাদের সাথে কথা বলতে আসবো। আর দেবলীনা কালকে রাতেও শুতে শুতে দুটো বেজে গেছিলো, আর সকালেও উঠেছে, তো সেই জন্য বললাম যে একটু শুয়ে নে। আর আজকে হচ্ছে টিউশন নেই ওর, কারণ আজকে ওর সায়েন্সের টিউশন থাকে ফ্রাইডে, তো সায়েন্সের সাবজেক্টগুলো তো সব শেষ, সেই জন্য টিউশন নেই, ওকে আমি বাড়িতেই পড়াবো। আর সত্যি কথা বলতে সংস্কৃতটা আমার একটু প্রবলেম হয়, তো সংস্কৃতটা মানে বলতে পারো যে প্রথমে আমাকে একটু প্র্যাকটিস করে নিয়ে তারপরে ওকে আমাকে পড়াতে হবে, যেটা সত্যি কথা সেটা বলতে কোনো লজ্জা নেই, তাই না? যেমন হিন্দিটা, আবার হিন্দিটা কোনো রকম প্রবলেম হয় না, হিন্দি কিন্তু ওকে আমি আমিই পড়াই বলতে গেলে। তো আর সংস্কৃতে একটু প্রবলেম হয়। আর এই ইয়ারটাই হ্যাঁ নাইনে উঠে গেলে সংস্কৃত আর থাকবে না, হিন্দিটা বলতে পারছি না, তবে সংস্কৃত থাকবে না এইটুকুনি শিওর, বাঁচা যাবে। হুম, আর সংস্কৃতটা একদম পড়তেও চায় না ও। তো যাক, মাঝে সময় পেয়েছি যেহেতু অনেকটাই সুবিধা হয়েছে, পর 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 করে পড়াতে হবে। তো চলো আর কথা বলছি না, খেয়ে আসি আগে। তারপরে আমার যে ফেভারিট প্লেসটা তোমরা হয়তো বুঝেই গেছো, এই যে এখানটায় বসে, এটা আমার বসার জন্য আমার ফেভারিট প্লেস। তো সেইখানে বসে আমি তোমাদের সাথে আবার একটু কথা বলবো। তো চলো আসছি। তো আজকে রান্নাবান্না তোমাদের দেখানো হয়নি, আমি এখানেই দেখিয়ে দিচ্ছি। আজকে নিয়ে আস নিয়ে আসলাম এই যে ভাত, আর হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, এই যে কাটাকুটা, হ্যাঁ, আর এই যে এখানে আছে লাল শাক, যা ঘোলা হয়ে গেল, এই যে লাল শাক, আর এইখানে আছে এই যে রুই মাছের ঝোল আলু দিয়ে, সাথে হচ্ছে মা একটু পেঁয়াজও দিয়েছে, কারণ দেবলীনার বাবা পেঁয়াজ দিয়ে পছন্দ করে। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া, রান্নাবান্না। দাঁড়াও খেয়ে দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে একটা দিব্যি ঘুম দিয়ে নিয়েছি। হ্যাঁ, ঘুম দিয়ে নিয়েছি। আর এই ঘুমটার ভীষণ প্রয়োজনও ছিল, কারণ কালকে রাত্রে দুটোর সময় শুয়ে ঘুমাতে ঘুমাতে তিনটা বেজে গেছে। আবার সকালে উঠেছি আমি সাতটার সময়। আবার মানে কি বলবো আর, ঘুম হয়নি ঠিকঠাক। ওইটুক সময়ের মধ্যে আবার উঠবো উঠবো একটা চিন্তা রয়েইছে, ঠিকঠাক করে ঘুমটা হয়নি। তো এখন আমি এই এক ঘন্টা মতো ঘুমিয়ে নিলাম, সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা মতো। তো এখন সাতটা মতো বাজে, শুয়েছিলাম। এবারে আমি রেডি হব, রেডি হয়ে যাব বাড়িতে শ্যুটের জন্য। তো দেবলীনাকে বলছি চল, তো ও বলছে যে যাবো না। হুম, আর কতক্ষণ না কতক্ষণ লাগে বলো তো, একা একা না আমার যেতেও ইচ্ছা করে না রাস্তাঘাটে। সবসময় যেখানেই যাই হয় ওর বাবার সাথে যাই, নাহলে ওকে নিয়ে যাই টিউশন টিউশন যেখানেই হোক, একা একা ইচ্ছে করছে না। তো সেই জন্য আমি বললাম একটু চল, বলছে যাবো না। দেখো তো কেমন লাগে, নিয়েই যাবো, একা একা আমি যাবো না, ভাল লাগে না আমার। একবার রেডি হয়ে আসছি।
মা সব হয়ে গেছে?
হচ্ছে।
সব কিছু কইরে নাও, হ্যাঁ, পরিষ্কার টরিষ্কার।
হ্যাঁ
তারপরে যদি কিছু করতে লাগে তাহলে আমাকে বইলো।
আচ্ছা ঠিক আছে।
সব আগে করে নাও, কিছু বাকি থাকলে পরে আমাকে বইলো। আমাদের এই গাছটা দেখো কত লম্বা হয়েছে, এই যে অনেকটা লম্বা হয়েছে। আর কিছুদিন পরে মনে হয় মাটি ছুঁয়ে যাবে। দারুণ লম্বা।
তোর বাবা বলে সেই লাগে, দারুণ লাগে।
হ্যাঁ দারুণ লাগে তো, খুব সুন্দর লাগে। এখান থেকে না মা দেখবা, যেখান থেকে যে শিকড় শিকড় দেখা যাবে, এই যে শিকড়, এখান থেকে না কাটবা, কাইটে না আর একটা টবে লাগাবা।
হ্যাঁ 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 আমি ওটা ভাবি, কিন্তু এই ঝুলানো টপ নাই তো।
ও
আর ওইটা আমি এখন মনে মনে ভাবতেছি দাদাকে বলবো, বিকিকে বলবো একটু ঝুলানো টপ নিয়ে আসতে।
হ্যাঁ, তাহলে না মানে আরো কয়েকটা ঝুলাই দিলে বেশ সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ এখানে একটা, এখানে একটা।
হ্যাঁ হ্যাঁ, আর এখান থেকে দেখো শিকড় বেরোয়ছে না, লাগাইলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাঝে মাঝে এই যে শিকড়, এই যে বুঝে বুঝে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নেপালের গাছ, নেপাল থেকে এনেছিলাম, নতুন হয়।
কিন্তু ওই যে কতগুলো মরে যায়, আবার অন্যগুলো নতুন হয়।
হ্যাঁ, এগুলো ওই যে পরিষ্কার করতে হবে, এই যে এগুলো।
হ্যাঁ থাক থাক করে এখন।
হ্যাঁ ওই তো দিনের বেলা পরিষ্কার করে দিবা, খুব সুন্দর লাগে, অনেকটা লম্বা হয়েছে। চলো ঘরে চলো।
হ্যাঁ এটাও দেখাই দিই।
হ্যাঁ
আরে এগুলা আমাদের আমাদের সব আমাদের জিনিসগুলো নিয়ে নিয়ে করতেছে।
ওই ওই দেখো, দেখছো ওদের জিনিস নিয়ে করছি বলে। এই দেখো না, আমার মায়ের লাউ গাছে এই যে ছোট ছোট লাউ হচ্ছে, কিন্তু লাউগুলো কিছুতেই বড় হচ্ছে না। এই যে একটা, তারপরে এখানে দেখো মা একটা ব্যাগ দিয়ে বেঁধে দিয়েছে যেন পোকা না খায়, ওই যে ভিতরে, কিন্তু বড় হচ্ছে না, দুঃখের বিষয়। গাছটা প্রচুর বড় হয়েছে কিন্তু লাউ বড় হচ্ছে না।
দেখ না ওই চালে যাচ্ছে, ওই চালে কি ডোগাগুলো কেটে দেবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চলে যাবে।
তো ইসে হবে না, আর দাদা বলছিল না চলন্তিকায় যাচ্ছে।
হ্যাঁ,
বড়দাদার হচ্ছে তোর টিনের একদম ওই চলে গেছে।
উপর দিকে হ্যাঁ, এই ডোগাগুলো নিয়ে তোমরা হচ্ছে ই করে নিও, খেয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ,
বেকার এত দূর ছড়ানোর থেকে। আর ফল যেহেতু বড়ই হচ্ছে না, এই যে এইরকম হয়ে হয়ে সব নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলে আসবে জ্যৈষ্ঠ মাস, তখন আর
হ্যাঁ জ্যৈষ্ঠ মাসে তো আর খাওয়া যাবে না। এই যে খুব সুন্দর। क्या जीना मेरी रोम रोम में तू है, मेरी चूड़ियों की खन खन में।
खन खन से।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। আর ওই বাড়িতে গিয়ে তোমাদের সামনে এসে আর কথা বলাই হয়নি। আসলে এই কি বলবো আর, মানে শ্যুটের ইয়েতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর এখান থেকে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। গুসু গুসু গুসু। তো সেই জন্য আর গিয়ে সামনে এসে কথা বলা হয়নি। তো চলে এসেছি। এবারে হচ্ছে দেবলীনার কালকের দিনটা তো এক্সাম নেই, কালকে পরশু। তো বলছে একটা শর্ট করবে, ট্রেন্ডিং একটা শর্ট, তো তোমরা ওটা দেখো। হুম, এখন আমি করে দেবো ওকে শ্যুটটা আর কি। হ্যাঁ, তো করে নিক ছোট্ট পনেরো সেকেন্ডের মতো। তো চলো আবার পরে এসে তোমাদের সাথে কথা বলছি। এই যে এটা হচ্ছে মা রান্না করেছিল পেঁয়াজ দিয়ে সোয়াবিনের তরকারি, আর ও হচ্ছে সোয়াবিন খেতে ভালোবাসে, তো সেই জন্য আমি আবার মায়ের কাছ থেকে একটুখানি নিয়ে এসেছি। আর ওই যে রুটি করে দিলাম, এবারে এই সোয়াবিনের তরকারি দিয়ে রুটি খাবে। এটা কি থালায় ঢালবা না বাটি থেকেই খাবা?
তুমি খাবা নাকি?
আমি আমার রেখো অল্প একটু খাবো না, তোমারটা তুমি থালায় নিয়ে নাও। এক রুটিটা সাইড করো নাও, হ্যাঁ নিয়ে নাও অল্প একটু, আরও আরও নাও, একটু রাখো, হয়ে যাবে।
ঠিক আছে।
এই আমি ভাত নিয়ে আসি। এ তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল আমার। ওইদিকে তো দেখলেই দেবলীনার বাবাকে খেতে দিলাম, আর পরে আমিও খেয়ে নিলাম। আর দেবলীনার খাওয়া আগেই হয়ে গেছিলো। তো এখন হচ্ছে আজকে আর পড়াশোনা নেই সেই রকম। হ্যাঁ নাচ কর। ওইদিকে দেবলীনার বাবা টিভি দেখছে, সেই জন্য আমি এই যে মাঝের দরজাটা বন্ধ করে দিয়েছি। তো এদিকে দেবলীনা করছে হচ্ছে মশারি, মশারি টাঙাচ্ছে, আর মশারির মাঝখানে একটুখানি নাচ করে নিচ্ছে।
কালকে সকাল থেকে পড়া শুরু হবে, তাহলে শনিবার আর রবিবারে দুটো সাবজেক্ট কমপ্লিট হয়ে যাবে। সোমবারে তো এক্সামই, আর সোমবার আর মঙ্গলবার, মঙ্গলবার দিন এক্সাম হয়ে শেষ, ব্যাস তারপরে আরামই আরাম, মোটামুটি ওই টোয়েন্টি ডেজ মতো, তারপরে আবার তো শুরু হয়ে যাবে পড়াশোনা। তো চলো আজকের ভিডিও শেষ করারও সময় হয়ে আসলো। সারাটা দিন যেভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালোই লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অবশ্যই অপেক্ষা করো। আজকের জন্য টাটা, গুড নাইট।